আর আমার মনে হয় যে কিছু সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করতে হবে। আমি তো ধরেন একটু লেম্যান, আমি একজন রিপোর্টার, আমি শুধু অবজার্ভ করতে পারি, আর সেটা আপনারা ভালো বোঝেন।
জি,
সেটা হলো যে আমাদের মনে হচ্ছে যে ডেথ বোলিং, ডেথ ব্যাটিং, এইখানটাতে না আমাদের একটু উন্নতি করা দরকার, যে আমরা শেষ 5 ওভারে ব্যাটিংয়ে আমরা ভালো করতে
একটা I just missed out. আমাদের আসলে আমরা আসলে গত 3-4 বছর ধরে খুঁজছি যেটা আমাদের নেই, এই এখনও খুব বেশি দলেরও নেই, যে হার্দিক পান্ডিয়ার মতো একজন ব্যাটসম্যান, মানে অলরাউন্ডার, যে শেষের দিকে যে আপনার 10 বলে 25 করবে কিংবা 15 বলে 30 করবে, এই ধরনের ব্যাটিং অলরাউন্ডার কিংবা বোলিং অলরাউন্ডার আমাদের নেই, যেখানে we are missing. আমাদের শেষের দিকে মারতে হলে কিন্তু ব্যাটসম্যানদেরই মারতে হয়। আমাদের যারা বোলার আনফর্চুনেটলি তারা কেউ ভালো ব্যাটিং করতে পারেন না।
না, এখানে না একটু মানে একটু হতাশ হতে হয়। যেমন ধরেন আমাদের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা একসময় কিন্তু তার ব্যাটিং অ্যাবিলিটি ভালোই ছিল, উনি ভালো খেলতে পারতেন, চালিয়ে খেলতে পারতেন, পরিস্থিতির দাবি মিটিয়ে।
পোটেনশিয়ালি আমি ম্যাচকে যতটা দেখেছি, ওর মধ্যে সম্ভাবনা ছিল ওয়ার্ল্ডের ওয়ান the best allrounder হওয়ার।
হ্যাঁ।
ও এত ভালো ব্যাটিং করত।